ধনিয়া পাতা,
ধনে পাতা, শুটকি, টমেটো চাটনি, সরষা, সিম ভর্তা।
মাছেরটা, মাছেরটা সিম ভর্তা।
হ্যাঁ, সিম ভর্তা।
হ্যাঁ, মূলত কি চালের গুঁড়ি? চালের গুঁড়ি, চালের গুঁড়ি হলে মশমশা হবে। কি কি দেয়? চাল ডাল দেয়,
চাল, ধনে পাতা, কাঁচামরিচ, ডাল।
খাঁচা তৈরি করছে, তারপরে কি ঢালাই, সিমেন্ট।
কি দিছে? সিমেন্ট মাটি। হ্যাঁ, সিমেন্ট মাটি মিলেন না।
ওটা কি ডিম পিঠা? ওটা কত? 30। একটা ডিম আনাম, পুরো একটা ডিম। ওইটা দিও আমারে। দেখে ভর্তা দিয়ে, হ্যাঁ ভর্তা কি কি দেখে, ভর্তা কি কি আছে?
হ্যাঁ, ভর্তা।
না না, ভালো কোনটা? ওই প্লেটের চারিপাশে ছড়াই পড়বে না? ছড়াই পড়বে তো। বাসা কই কাকা? তোমার বাসা কই? এই যে এই ডাইন পাশে, ডাইন পাশে কোন জায়গা? মাদ্রাসার দিকে। হ্যাঁ, এইটা আমার লেগে
হ্যাঁ।
হয়ে গেছে।
এটা দিকে রাখলে হবে? কেমন হয় স্বাদ খাইয়ে দেখি। হ্যাঁ, কত পিস?
15 টাকা।
না কম রাখো, কম রাখো।
হ্যাঁ, মানে 4টা 5টা রেখা ওই সমান হয় না, 4টা 5টা।
60-5টা খায়, ভালোই লাগলো। পানি আছে তো?
হ্যাঁ,
খাওয়ার পানি আছে? ওইটা ওইভাবে ভাজ দিয়া, ওইটা ওইভাবে ভাজ দিয়ে ভর্তা দিতে হবে সুন্দর করে। হলো আমার দ্বারে এইটা লাগছে, এইটা খাইছি, এটা ভালো হয়েছে
3টা দেবো।
না? এইটার এইটা এইটা স্যার, এটা একটু দুধ দেন।
এটা
এক জায়গা দিলে সব দলা হয়ে যাবে না, আবার মিলে যাবে না, কাগজে মোড়াই দিতে হবে না। সুন্দর।
তো আমাদের সাইনবোর্ডে চাপটি বানায় কাকা, আর বাসা হলো ভুইঘরে না, ভুইঘর থেকে এখানে এসে উনি চাপটি বানায়। তো অনেক মোটামুটি ভালোই চাপটি খাইলাম। আমি এর আগে একবার চাপটি খেয়েছিলাম মুন্সিগঞ্জে, সেই স্বাদ।
কি করতেছেন এগুলো?
চাপটি বানায়, চাপটি চাপটি বানালে তো হাঁসের গোশ পাক করতে হয়।
কত করে চাপটাগুলো?
15 টাকা।
20 টাকা।
15 15।
15 15।
ওই হলুদ ওগুলো কিসের জন্য হয়েছে? হলুদ কিসের জন্য হয়েছে?
হ্যাঁ,
হলুদ কেন?
হলুদ না দিলে তো এটা ইয়ে হইতো না, সাদা থাকবো, খাইতো না তো।
সাদাটারও তো এক স্বাদ, এক দেখতে সুন্দর।
হ্যাঁ, ওইটা দু একজনে খায়।
দুই একজনে খায়, সবাই খায় ওই কালারিং দেখলে না। তো ডেইলি এখানে কতদিন যাবত বেচা কেনা?
গত বছর তো
গত বছর থেকে বেচে। আচ্ছা, দেখতে মন চায় তো। নানা হয় ভর্তা ছাড়া খাবি? আনো কাকা, ওইটা আনো, আনো, এটা কেমন করে ভাজা দাও। হ্যাঁ, সুন্দর করিয়া। এই ব্যাস, একটা হবে পেপার হবে।
বলবো
হ্যাঁ হ্যাঁ, জোড়াতালি দিতেছে। নিয়ে যাবো বাসায়, আমি খাইলাম একটা। তিনটা, তিনটা কত দেবো? তিনটা 45, তাই না?
45।
টিয়া ওই যে, এটা কি নাতি?
হ্যাঁ, না
অপরিচিত।
না দিলাম ওটা কর।
হ্যাঁ, কি রে নেলো আবার ওটা খাবে না কেন? দে না, পরে দিতে ওটা ভালো হয়েছে তো, জোরে দে আরো। তোর তো ক্ষমাই দেখা যায় না। এই বেটা, বাসায় একটু নিয়ে আসলাম দোসা। তো কেমন অনুভূতি, কেমন খাইয়া?
চাপটি চাপটি।
চাপটি মোটামুটি চলে না, সাইনবোর্ডে বানাইছে আর কি।
আমি আর প্লেটে নিলাম না, এখানে খাইলাম।
তো ছোটো এই ভিডিওটি কেমন হবে বন্ধুরা? ধোসা খেলাম, ধোসা খাওয়ার ভিডিও তো মসমসেই হয়েছে। রাহান লিখে রাখো একটু, হয় না? তো সবাই সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করে দেবেন বন্ধুরা। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থেকে সাপোর্ট করে যান।